আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আছি হাসান আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি ভিডিও, সেটাতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা রাজশাহী কেএফসিতে আসবেন। রাজশাহী শহরে যে নতুন কেএফসির যে ওদের ব্রাঞ্চ ওপেন হয়েছে সেটা দেখাবো। ফুল আপনাদের গাইডলাইন দিব কিভাবে কোথা থেকে এখানে আসতে পারবেন খুব সহজে, সেটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও দেখতে পারেন। তো এটা হচ্ছে রাজশাহীর মেন পয়েন্ট, যেটাকে আমরা আলুপট্টি মোড়। আলুপট্টি মোড়ে এটা আপনার নতুন ব্রাঞ্চটা হয়েছে কেএফসির। আর আমরা শুক্রবারে সেখানে গেছিলাম। তো শুক্রবারে যাওয়ার ফলে এখানে অনেকটা ভিড় হয়ে যায়, কারণ শুক্রবার এমনি হচ্ছে ফ্রাইডেতে সবার ছুটির দিন থাকে, সবাই এখানে আসেন তাদের ছুটির দিনের তাদের ফ্যামিলিদেরকে সময় দেন, ফ্যামিলির যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে একটু সময় কাটায়। তো সেটার জন্য KFC হচ্ছে বেস্ট একটা জায়গা। আর যেহেতু রাজশাহীতে প্রথম তাদের ব্রাঞ্চ ওপেন করছে, সেই ক্ষেত্রে মানুষ সবাই একবার হলো যে যাই একটু ট্রাই করে আসে যে তাদের আসলে কীরকম তারা করতেছে তাদের অফিসিয়ালভাবে। তো তাদের রেস্টুরেন্টটা অনেকটা সুন্দর করছিল। এখানে ওয়াশরুমটা তাদের দেখানো ট্রাই করলাম, ওয়াশরুমটা অনেক সুন্দর, ভিআইপি। তো যারা আসবেন অবশ্যই এখানকার যে পরিবেশটা খুবই সুন্দর, আপনার 8-10টা যে ভিআইপি রেস্টুরেন্টের মতো। তো আমাদের অনেকক্ষণ বসেছিলাম, ভিডিওটা কাটসাট করার কারণে ওটা দেখানো হয়নি। অবশেষে আমাদের সেই খাবারটি চলে আসলো। তো এটা আমাদের চারজনের একটা প্যাকেজ ছিল, সেজন্য আমাদের একটু দামটা কম পড়ছে। এটা 900 টাকার একটা প্যাকেজ ছিল, তো আমরা সেটাই নিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম। তো আমাদের সাথে আমার ছোটো ভাই গেছিলেন, আর তারা সবাই মিলে আমরা চারজন মিলে এখানে খাওয়ার ট্রাই করলাম যে আসলে এটা কেমন স্বাদ। তো সেটার জন্য আমি লেগ পিসটা নিছিলাম। তো আমার কাছে ভালো লাগছে। অন্য যে আমরা বাইরে যে চিকেন ফ্রাইগুলো খাই সেটার থেকে অনেক টেস্টি ছিল এটা। তো আমি খাইলাম, হ্যাঁ খুব ভালো লাগলো, যেহেতু এখানকার নতুন ব্রাঞ্চের নতুন আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো দেখলাম যে হ্যাঁ আসলে খুবই সুন্দর। তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে সবার সাথে গল্প করতেছিলাম। তো এই সুযোগে আমি আপনাদের আরেকটু গল্প বলে দিই। যেহেতু হচ্ছে আপনারা যদি রাজশাহী শহর থেকে আসতে চান, আপনি সাহেব বাজার থেকে আলুপট্টি মোড় যে কাউরে বললেই আপনাদের এখানে নিয়ে এসে নামিয়ে দেবে। আর যদি আপনারা তালাইমারি অথবা রাজশাহী ইউনিভার্সিটির ওখান থেকে চলে আসতে চান, তাহলে তালাইমারি যে অটোগুলো আসে সেখান থেকে 10 টাকা ভাড়া নেবে বা 12 টাকা ভাড়া নেয়। আপনি ওখান থেকে একটা অটোতে চলে আসবেন যে আলুপট্টি মোড়ে নামবো। তো আলুপট্টির মোড়ে নামানো যেখানে অটোটা নামিয়ে দেবে তার সাথেই আপনার হাতের বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন যে KFC অফিসিয়াল যে রেস্টুরেন্টটা তারা দিছে ব্রাঞ্চ, সেটা দেখতে পারবেন। তো গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো এখন চলে যাওয়ার পালা। তো রেস্টুরেন্টটা এত ভালো লাগতেছিল, এখান থেকে চলে যাওয়ার ইচ্ছে করতেছিল না। তো কি করব, মানুষজন এত পরিমাণ ভিড়। তো দেখেন পাশের এক আন্টি দাঁড়িয়েছিল, আমরা উঠবো কখন তা সে তখন বসবে। তো এই অবস্থা দেখে আর বেশিক্ষণ এখানে থাকলাম না, খাওয়া দাওয়া শেষ, তাই চলে যেতে হবে। তো চলে যাওয়ার জন্য আমরা উঠে পড়লাম। তো আমার ক্যামেরাম্যান সে আর একটু পুরো রেস্টুরেন্টটা এক্সপ্লোর করে দেখাচ্ছিলেন যে হ্যাঁ আসলে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা কেমন হয়েছে, তাদের ভিতরে যে ইগুলো কীরকম হয়েছিল, তো সেটা দেখানোর ট্রাই করলো। আমি বললাম হ্যাঁ করতে থাকো তুমি ভিডিও, সমস্যা নাই। আর যেহেতু আমরা নতুন ব্লগ ভিডিও করতেছি সেই ক্ষেত্রে আমাদের একটু আনইজি লাগে মানুষের সামনে ক্যামেরা বের করে ভিডিও করতে গেলে, বা তারাও অনেক সময় তাকিয়ে থাকে দেখেন। তো KFC-তে আসলে একটা জিনিস মনে পড়ে যায় যে আসলে কারো ইচ্ছা শক্তি থাকলে বয়স হয়ে গেলে বা যে কোনো পরিস্থিতিতে সে সেটা সাকসেস করতে পারে। সেটার একটা উদাহরণ হচ্ছে KFC-র যে প্রতিষ্ঠাতা তার, কারণ সে বৃদ্ধ বয়সে এসে কিন্তু এত বড় একটা ব্র্যান্ড KFC-র মতো একটা প্রতিষ্ঠান সে দাঁড় করেছে, যা আজকে হাজার হাজার লোক সেখানে কাজ করে খাচ্ছে, বা সে তার অনুপ্রেরণা পেয়ে তারা আজকে বিভিন্ন রকমই করতেছে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। এখানে মনে করেন অনেকে ফটো তুলে এখানে এসে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তো হাতে করে, যেহেতু আমাদের 7 আপ নিছিলাম, 7 আপটা শেষ হয় নাই, তো হাতে করে নিয়ে বাইরে আসলাম যে হ্যাঁ বাইরে যাই একটু খেতে খেতে ঘুরে ঘুরি। তো ভাবলাম যে এখনও সময় অনেকটা বাকি, তো কি করা যায়, তো একটু আশেপাশে ঘুরতেছিলাম। তো এভাবেই শেষ হয়ে গেল আজকের ব্লগ ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।